ইউক্রেনের পুরো লুহানস্ক প্রদেশ দখলে নিল রাশিয়া। পুতিন পুরো ইউক্রেনকে দখলে নেওয়া ঘোষণার 48 ঘন্টার মধ্যেই ইউক্রেনের এই গুরুত্বপূর্ণ প্রদেশ দখলে নিয়েছেন পুতিন। এদিকে ইউক্রেনকে সব সহযোগিতা স্থগিত করেছে আমেরিকা। রাশিয়াকে সাহায্য করতে আরও 30,000 সেনা পাঠাচ্ছে উত্তর কোরিয়া। ইউক্রেনের লুহানস্ক অঞ্চলের পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে রাশিয়া। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার 3 বছরেরও বেশি সময় পর দেশটির পূর্বাঞ্চলীয় লুহানস্ক অঞ্চলের পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে রাশিয়া। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত টেলিভিশনে এমনটি জানিয়েছে অঞ্চলটির রাশিয়া সমর্থিত প্রধান। রয়টার্স লিখেছে, 2014 সালে ক্রিমিয়াকে তার সীমানাভুক্ত করে নেওয়ার পর থেকে লুহানস্ক ইউক্রেনের প্রথম অঞ্চল যা পুরোপুরি রাশিয়ার সামরিক বাহিনীর নিয়ন্ত্রণে চলে গেল। রাশিয়ার সীমান্ত সংলগ্ন এই অঞ্চলটির আয়তন 26,700 বর্গ কিলোমিটার। 2022 সালের সেপ্টেম্বরে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন লুহানস্ক সহ প্রতিবেশী ডোনেস্ক, খেরসন এবং ঝাপোরিঝিয়াকে রাশিয়ার অন্তর্ভুক্ত অঞ্চল বলে ঘোষণা দেন। রাশিয়া বলছে এই অঞ্চলটি এখন রাশিয়ার অংশ, এটি তাদের পারমাণবিক ছাতার মধ্যে ঢুকে গেছে এবং এটি কখনোই ফিরিয়ে দেওয়া হবে না। পশ্চিমা দেশগুলো পুতিনের এই পদক্ষেপকে অবৈধ বলে ঘোষণা করেছে আর বিশ্বের অধিকাংশ রাষ্ট্রের স্বীকৃতি দেয়নি। লুহানস্ক পিপল রিপাবলিক রাশিয়া তৈরি করা প্রশাসন কর্মকর্তা লিওনিড পাশেস্ট্রিন বলেন, যাকে অঞ্চলটির প্রধান হিসেবে নিযুক্ত করেছে রাশিয়া। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত টেলিভিশনে বলেছেন, লুহানস্ক পিপল রিপাবলিক অঞ্চলটি পুরোপুরি মুক্ত হয়েছে শতভাগ। তবে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় তাৎক্ষণিকভাবে বিষয়টি নিশ্চিত করেছে আর এ নিয়ে ইউক্রেনে কোনো মন্তব্য করেনি। ইউক্রেন আগে বলেছে, লুহানস্ক সহ অন্য যে অঞ্চলগুলো রাশিয়া দাবি করেছে সেগুলো ইউক্রেনের এই ভূখণ্ড বলে আন্তর্জাতিকভাবে স্বীকৃত, তাই রাশিয়ার দাবি ভিত্তিহীন এবং অবৈধ। এসব অঞ্চলের উপর রাশিয়ার সার্বভৌমত্বের স্বীকৃতি কখনোই না দেওয়ার অঙ্গীকার করেছে ইউক্রেন। লুহানস্ক একসময় রাশিয়ান সাম্রাজ্যের অংশ ছিল, কিন্তু রাশিয়ার সমাজতান্ত্রিক বিপ্লবের পর এটি মালিকানা হাতবদল হয়। 1920 সালে লাল ফৌজের নিয়ন্ত্রণে নেওয়ার পর 1922 সালে অঞ্চলটি ইউক্রেনীয় সোভিয়েত সমাজতান্ত্রিক রিপাবলিকের অংশ হিসেবে সোভিয়েত ইউনিয়নভুক্ত হয়। ইউক্রেনের পশ্চিমাপন্থী ময়দান বিপ্লবে 2014 সালে দেশটির রাশিয়াপন্থী প্রেসিডেন্ট ভিক্টর ইয়ানুকোভিচের সরকারের পতন ঘটলে প্রতিক্রিয়া হিসেবে রাশিয়া ক্রিমিয়া উপদ্বীপকে নিজেদের সীমান্তভুক্ত করে নেয়। ওই বছরেই রাশিয়ার সীমান্তবর্তী ডোনেস্ক এবং লুহানস্কের রাশিয়াপন্থী বাসিন্দারা বিচ্ছিন্নতাবাদী লড়াই শুরু করে আর তাতে ইউক্রেনের গৃহযুদ্ধ শুরু হয়। রাশিয়া ইউক্রেনের সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে লড়াইরত লুহানস্ক এবং ডোনেস্কের বিচ্ছিন্নতাবাদীদের সমর্থন দিতে শুরু করে। পরে 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার সামরিক বাহিনী ইউক্রেনের বিরুদ্ধে পূর্ণমাত্রায় যুদ্ধ শুরু করে। তারপর থেকে রাশিয়ান বাহিনী ইউক্রেনের 19% ভূখণ্ডের উপর নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। এই অঞ্চলগুলোর মধ্যে লুহানস্কের পাশাপাশি ডোনেস্ক, ঝাপোরিঝিয়া এবং খেরসনের 70% বেশি রাশিয়ান নিয়ন্ত্রণে চলে গেছে। এর পাশাপাশি রাশিয়ার সামরিক বাহিনী খার্কিভ, সুমি এবং নিপ্রোপেট্রোভস্কের কিছু অংশ নিয়ন্ত্রণ নিয়েছে।
রাশিয়ার সঙ্গে দীর্ঘদিনের যুদ্ধ জটিল রূপ নেওয়া ইউক্রেনকে সামরিকভাবে অস্ত্র সহায়তা স্থগিত করেছে আমেরিকা। হোয়াইট হাউসের মুখপাত্র আনা কেলি এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে। তিনি জানান, আমেরিকা এই সিদ্ধান্ত নিয়েছে নিজেদের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে। সাম্প্রতিক প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পর্যালোচনা বৃদ্ধিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আনা কেলি আরও বলেন, বিভিন্ন দেশের সামরিক সহায়তা এবং অংশীদারিত্বের ভারসাম্য মূল্যায়ন করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাশিয়া পূর্ণমাত্রায় আগ্রাসন শুরু হওয়ার পর 2022 সাল থেকে ইউক্রেনকে কয়েক হাজার কোটি ডলারের সামরিক সহায়তা দিয়েছে আমেরিকা। তবে সম্প্রতি ট্রাম্প প্রশাসনের একাধিক কর্মকর্তা আমেরিকান অস্ত্র ভান্ডারের সক্ষমতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বিশেষ করে এয়ার ডিফেন্স মিসাইল এবং লক্ষ্যভেদে সক্ষম গোলাবারুদের চালান স্থগিত থাকতে পারে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। মার্কিন প্রতিরক্ষা নীতির উপমন্ত্রী এলব্রিজ কোলবি বলেছেন, ট্রাম্প প্রশাসনের হাতে এখনও সহায়তার কিছু বিকল্প আছে, তবে সামরিক প্রস্তুতির ভারসাম্য রক্ষা করাও এখন গুরুত্বপূর্ণ। সিবিএস নিউজ জানিয়েছে, আমেরিকান মজুদ বিপজ্জনকভাবে হ্রাস পাওয়ার আশঙ্কাতেই এই সিদ্ধান্তের মূল কারণ। এদিকে আনা কেলি মন্তব্য করেছেন, আমেরিকার সামরিক শক্তি নিয়ে কেউ যেন বিভ্রান্ত না হয়। ইরানের উপর সাম্প্রতিক হামলায় তার প্রমাণ। গত সপ্তাহে ন্যাটোর সম্মেলনে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৈঠক শেষে ট্রাম্প জানান, আমরা কিছু প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দেওয়ার সম্ভাবনা বিবেচনা করছি। এর আগে মার্চে উত্তপ্ত বাক্য বিতণ্ডার পর সাময়িকভাবে সামরিক এবং গোয়েন্দা সহায়তা বন্ধ হয়েছিল, যা পরে আবার চালু হয়। তবে এপ্রিলে এক চুক্তিতে খনিজ সম্পদের উপর আমেরিকান প্রবেশাধিকার দেওয়ার সাথে আবার সহায়তা পেয়েছিল ইউক্রেন। এমন প্রেক্ষাপটে ইউক্রেন রাশিয়ার ইজনেহেভস্ক শহরে একটি অস্ত্র কারখানায় হামলা চালায়। এতে কমপক্ষে 3 জন নিহত হয়। শহরটি সীমান্ত থেকে 1000 কিলোমিটার দূরে এবং রাশিয়ার সামরিক উৎপাদনের অন্যতম কেন্দ্র। বর্তমানে রাশিয়া ইউক্রেনের প্রায় 20% ভূখণ্ড দখলে রেখেছে, যার মধ্যে ক্রিমিয়াও রয়েছে। ইউক্রেনের সঙ্গে সম্মুখ সারিতে রাশিয়ার হয়ে যুদ্ধরত সৈন্যের সংখ্যা 3 গুণ বাড়াতে প্রস্তুত উত্তর কোরিয়া। রাশিয়াকে সহায়তা করার জন্য অতিরিক্ত 25 থেকে 30 হাজার সৈন্য পাঠাবে এশিয়ার দেশটি। ইউক্রেনের কর্মকর্তাদের এক গোয়েন্দা মূল্যায়নের বরাতে সিএনএন এ খবর জানিয়েছে। সিএনএনের দেখা মূল্যায়ন অনুযায়ী আগামী মাসগুলোতে সেনারা রাশিয়ায় পৌঁছাতে পারে। তারা নভেম্বরে পাঠানো 11,000 সৈন্যের সঙ্গে যোগ দেবেন, যারা রাশিয়ার কুর্স্ক অঞ্চলে ইউক্রেনের অনুপ্রবেশ প্রতিহত করতে সাহায্য করেছিল। পশ্চিমা কর্মকর্তাদের মতে, প্রথম ধাপে মোতায়েনের সময় উত্তর কোরিয়া প্রায় 4,000 সৈন্য নিহত বা আহত হয়েছে। রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার সহযোগিতা তখন থেকেই প্রস্ফুটিত হয়েছে।
সিএনএনের দেখা ইউক্রেনের মূল্যায়নে বলা হয়েছে, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় যুদ্ধ ইউনিটগুলোকে আরও একীভূত করার লক্ষ্যে প্রয়োজনীয় সরঞ্জাম, অস্ত্র এবং গোলাবারুদ সরবরাহ করতে সক্ষম। নথিতে আরও বলা হয়েছে, একটি বড় সম্ভাবনা রয়েছে যে উত্তর কোরিয়ার সৈন্যরা রাশিয়া অধিকৃত ইউক্রেনের কিছু অঞ্চলে যুদ্ধে নিযুক্ত থাকবে রাশিয়ান দলকে শক্তিশালী করার জন্য, যার মধ্যে বৃহৎ আকারে আক্রমণাত্মক অভিযানও অন্তর্ভুক্ত থাকবে। ইউক্রেনের গোয়েন্দা সংস্থার মূল্যায়নে আরও বলা হয়েছে, রাশিয়ার সামরিক বিমানগুলোকে কর্মী বহনের জন্য পুনরায় ফিট করা হচ্ছে এমন লক্ষণও রয়েছে। সিএনএন এর প্রাপ্ত স্যাটেলাইট ছবিতে নতুন সেনা মোতায়েনের সম্ভাব্য প্রস্তুতি দেখা গেছে। উত্তর কোরিয়া প্রাথমিকভাবে 2024 সালের শরৎকালে রাশিয়ার 11,000 সেনা পাঠিয়েছিল। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত এপ্রিলের শেষের দিকে বিষয়টি নিশ্চিত করেন। প্রিয় দর্শক, ইউক্রেন যুদ্ধের পরিস্থিতি কোন দিকে গড়াচ্ছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। রাশিয়া ইউক্রেন সংঘাতের সর্বশেষ পরিস্থিতি জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।